একটু খেয়াল করি আমরা, দেখি মিলাই দেখি। তো এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, ছবিটা যেহেতু বারো আর এখানে আট আর দুই দশ, তাহলে এটা কি আয়ত? এই দুটো মিলে তো প্রস্থ হয়েছে, এইটা মিলে দৈর্ঘ্য হয়েছে, তাহলে বারো আর দশ, মানে এটার ক্ষেত্রফল কত? বারো দশে একশো বিশ, অর্থাৎ এটা দৈর্ঘ্য প্রস্থ আলাদা, তার মানে এটা আয়ত, যেহেতু এটা রেক্টাঙ্গেল সমকোণ তৈরি হয়েছে, ঠিক আছে। এইবার দেখো আমাকে বলেছে এই রং করা অংশের ক্ষেত্রফল কত নির্ণয় করার জন্য, হ্যাঁ এই রং করা অংশের ক্ষেত্রফল কত বের করার জন্য বলেছে, তাই না? আমাকে দেওয়া আছে এখানে একটা বর্গ বা আয়ত তৈরি হয়েছে, বর্গ কি আয়ত আমি জানি না। আচ্ছা এটার এটার কি হয়েছে, একটা বর্গ বা আয়ত তৈরি হয়েছে, এটার ক্ষেত্রফল দেওয়া আছে সিক্সটি ফোর সেন্টিমিটার স্কোয়ার। এখানে একটা আয়ত তৈরি হয়েছে যার ক্ষেত্রফল থার্টি টু সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। তোমাকে কি করতে হবে, এই ক্ষেত্রফল বের করার জন্য অ্যাট ফার্স্ট কি করতে হবে, এই ত্রিভুজের বা এই সামান্তরিকের ক্ষেত্রফল অর্ধেক কিন্তু এই ত্রিভুজ, ওই সামান্তরিকের ক্ষেত্রফল বের করব, তার অর্ধেক করব, এটা একটা ব্যাপার। আর এখানেও তাই, তাহলে অ্যাট ফার্স্ট কি করব, এর দেখো এখানে কি দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, এইটা যে চৌষট্টি আর এটা আট, তাহলে এর এর বাহুর দৈর্ঘ্য কত হবে বলতো? কারণ কি এই সিক্সটি ফোর এটাকে ভাগ করো আট দিয়ে, ক্ষেত্রফল ভাগ প্রস্থ বা বাহুর দৈর্ঘ্য এইট, এইট হলো কোনটা, এটাও এটাও এইট হলো, আর এটা চৌষট্টি হলো। এই ক্ষেত্রে এর ক্ষেত্রফল কত হলো বলো? ষোলো। বাট ষোলো তো আমার টোটাল লাগবে না, আমার রং করা অংশে কত হবে অর্ধেক, তার মানে কত, তাহলে এইট ইন্টু টু, এটা পেলাম সিক্সটিন। তাহলে এই এই রং করা অংশের ক্ষেত্রফল কত পাবো? সিক্সটিন ভাগ টু ইকুয়াল টু এইট। আমি এই অংশের ক্ষেত্রফল পেলাম এইট। ক্লিয়ার? এইটার ক্ষেত্রফলে যাবো এখন, দুটো ক্ষেত্রফলের সমষ্টি বের করতে বলেছে। আচ্ছা উপরে তো এখন কি দরকার, আমার ক্ষেত্রফল দরকারের জন্য কি দরকার, দৈর্ঘ্য আর প্রস্থ দরকার। তো এখান দিয়ে এটুকু আট, এটাও আট, তাহলে এখান দিয়ে এটুকু কত বলো তো? চার। ভেরি গুড, কারণ বারো থেকে আট বাদ দাও, বাদ দিলে এটা চার পেলাম। তাহলে আর এইটা দরকার এইটুকু, তাই কি না? আচ্ছা এইটা চার হলে এটা কত? চার। এইবার বলো এইটা কত কিভাবে পাবো? এই ক্ষেত্রফলকে চার দিয়ে ভাগ করব, কারণ কি ক্ষেত্রফল ভাগ প্রস্থ ইকুয়াল টু দৈর্ঘ্য, ক্ষেত্রফল ভাগ প্রস্থ ইকুয়াল টু দৈর্ঘ্য, তার মানে thirty two divided by four equal to eight, এটা কত পেলাম? এইট। এবার এখান দিয়ে এটুকু কত?
দশ, আট আর দুই দশ, দশ কি না? তাহলে এটা কত হবে বলো? দুই হবে না, টু হবে, টু। তাহলে এটা কত হবে? ক্ষেত্রফল কত হবে? ফোর ইন্টু টু মানে এইট। এবার আমার রং করা অংশের ক্ষেত্রফল কত? Eight by two equal to four. তাহলে টোটাল ক্ষেত্রফল কত? Eight plus four equal to twelve. অর্থাৎ রং করা অংশের ক্ষেত্রফল টুয়েলভ সেন্টিমিটার স্কোয়ার। বুঝছো কিনা? বুঝতে পেরেছো?